2021 সালে আপনারা বাম, Congress এবং ISF সংযুক্ত মোর্চা তৈরি করেছিলেন, সেক্ষেত্রে 2026-এ দাঁড়িয়ে আপনারা কি সংযুক্ত মোর্চার
আমরা অলরেডি অন্য রাজনৈতিক দলগুলোকে আমাদের পার্টির প্যাডে পার্টির পক্ষ থেকে আবেদন জানানো হয়ে গেছে, সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়েছে যে আমরা BJP তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সব রকম শক্তিকে এক জায়গায় করে, ধর্মনিরপেক্ষ সব রকম শক্তিকে এক জায়গায় করে, সেখানে মূল শক্তি CPM এবং Congress, তাদেরকে নিয়ে বা তাদের সঙ্গে আমরা আগামী দিনে 26-এর লড়াইটা মজবুতভাবে লড়তে চাই। সুতরাং আমাদেরকে এই প্রশ্ন করার আর কোনো জায়গা নেই। এখন যারা বাকি আছে, যারা এই মতে সমর্থন দিচ্ছে কি না দিচ্ছে, তাদের কাছে প্রশ্ন করার। তবে আমাদের কাছে যা খবর আছে, জোটের যে বিষয়টা সেটা আস্তে আস্তে এগোচ্ছে এবং জোট করেই লড়াই হবে।
আর মানছি না, মানব না। তৃণমূল বাটপার BJP র বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। তৃণমূল বাটপার BJP র বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ভাই।